হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব ফুলের নাম বাংলা ও ইংরেজিতে। এটা হলো পদ্ম ফুল। পদ্ম ফুলকে ইংলিশে বলে লোটাস। এটা হলো গাঁদা ফুল। গাঁদা ফুলকে ইংলিশে বলে ম্যারিগোল্ড। এটা হলো গোলাপ। গোলাপকে ইংলিশে বলে রোজ। এটা হলো সূর্যমুখী ফুল। সূর্যমুখী ফুলকে ইংলিশে বলে সানফ্লাওয়ার। এটা হলো শাপলা। শাপলাকে ইংলিশে বলে ওয়াটার লিলি। এটা হলো জবা ফুল। জবা ফুলকে ইংলিশে বলে হিবিস্কাস। এটা হলো জুঁই। জুঁই ফুলকে ইংলিশে বলে জ্যাসমিন। এটা হলো টিউলিপ। টিউলিপকে ইংলিশে বলে টিউলিপ। এটা হলো তারা ফুল। তারা ফুলকে ইংলিশে বলে ডেইজি। এটা হলো অর্কিড ফুল। অর্কিড ফুলকে ইংলিশে বলে অর্কিড। এটা হলো ড্যাফোডিল। ড্যাফোডিলকে ইংলিশে বলে ড্যাফোডিল। এটা হলো লিলি ফুল। লিলি ফুলকে ইংলিশে বলে লিলি। এটা হলো পপি ফুল। পপি ফুলকে ইংলিশে বলে পপি। এটা হলো ল্যাভেন্ডার। ল্যাভেন্ডারকে ইংলিশে বলে ল্যাভেন্ডার। এটা হলো ডালিয়া। ডালিয়া ফুলকে ইংলিশে বলে ডালিয়া। এটা হলো চাপা ফুল। চাপা ফুলকে ইংলিশে বলে ম্যাগনোলিয়া। এটা হলো জিনিয়া। জিনিয়া ফুলকে ইংলিশে বলে জিনিয়া। এটা হলো ফুলঝুরি ফুল। ফুলঝুরি ফুলকে ইংলিশে বলে মর্নিং গ্লোরি। এটা হলো কসমস। কসমস ফুলকে ইংলিশে বলে কসমস। এটা হলো ক্যামেলিয়া। ক্যামেলিয়া ফুলকে ইংলিশে বলে ক্যামেলিয়া। বন্ধুরা, চলো আমরা ফুলের নামগুলো আবার দেখি, পড়ি ও শিখি। এটা হলো পদ্ম ফুল। পদ্ম ফুলকে ইংলিশে বলে লোটাস। এটা হলো গাঁদা ফুল। গাঁদা ফুলকে ইংলিশে বলে ম্যারিগোল্ড। এটা হলো গোলাপ। গোলাপকে ইংলিশে বলে রোজ। এটা হলো সূর্যমুখী ফুল। সূর্যমুখী ফুলকে ইংলিশে বলে সানফ্লাওয়ার। এটা হলো শাপলা। শাপলাকে ইংলিশে বলে ওয়াটার লিলি। এটা হলো জবা ফুল। জবা ফুলকে ইংলিশে বলে হিবিস্কাস। এটা হলো জুঁই। জুঁই ফুলকে ইংলিশে বলে জ্যাসমিন।
এটা হলো টিউলিপ। টিউলিপকে ইংলিশে বলে টিউলিপ। এটা হলো তারা ফুল। তারা ফুলকে ইংলিশে বলে ডেইজি। এটা হলো অর্কিড ফুল। অর্কিড ফুলকে ইংলিশে বলে অর্কিড। এটা হলো ড্যাফোডিল। ড্যাফোডিলকে ইংলিশে বলে ড্যাফোডিল। এটা হলো লিলি ফুল। লিলি ফুলকে ইংলিশে বলে লিলি। এটা হলো পপি ফুল। পপি ফুলকে ইংলিশে বলে পপি। এটা হলো ল্যাভেন্ডার। ল্যাভেন্ডারকে ইংলিশে বলে ল্যাভেন্ডার। এটা হলো ডালিয়া। ডালিয়া ফুলকে ইংলিশে বলে ডালিয়া। এটা হলো চাপা ফুল। চাপা ফুলকে ইংলিশে বলে ম্যাগনোলিয়া। এটা হলো জিনিয়া। জিনিয়া ফুলকে ইংলিশে বলে জিনিয়া। এটা হলো ফুলঝুরি ফুল। ফুলঝুরি ফুলকে ইংলিশে বলে মর্নিং গ্লোরি। এটা হলো কসমস। কসমস ফুলকে ইংলিশে বলে কসমস। এটা হলো ক্যামেলিয়া। ক্যামেলিয়া ফুলকে ইংলিশে বলে ক্যামেলিয়া। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।